ভিডিওতে আমরা দেখব কিভাবে ঐকিক নিয়মের মাধ্যমে আমরা বৃত্তচাপের দৈর্ঘ্য এবং বৃত্তকলার ক্ষেত্রফল বের করতে পারবো এবং সহজে আমরা মনে রাখতে পারবো। আমরা সূত্র মনে রাখারও দরকার নাই, আমরা ইজিলি ঐকিক নিয়মের কনসেপ্ট থেকেই সহজে বের করতে পারবো। শুধু আমার জানতে হবে কি পরিধির দৈর্ঘ্য এবং হচ্ছে কি এবং হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র। আচ্ছা, শুরু করি। ঐকিক নিয়ম আমরা কি করি, ধরো দশটি খাতার দাম পাঁচশো টাকা বলা আছে। আমাকে যদি কোয়েশ্চেন করে আর চারটি খাতার দাম কত, এটা আমাকে কোয়েশ্চেন করলে আমি কি করি, প্রথমে একটি খাতার দাম বের করি, তারপর হচ্ছে কি ওইখান থেকে আমার যতগুলো চাইছে, আমার চারটা চাইলে চারটা, পাঁচটা চাইলে পাঁচটা, বা ছয়টা চাইলে ছয়টা আমরা বের করি এইভাবে। এখন দেখো আমরা বের করবো হচ্ছে একটি খাতার দাম, তাহলে কত হবে, পাঁচশোকে আমরা দশ দিয়ে ভাগ করি, তারপর এই একটি খাতার দাম যা যা আসছে কত আসছে, পঞ্চাশ টাকা। আমরা কিন্তু সরাসরি দশটি থেকে চারটা বের করি না। আর যাই হোক, এখন চারটি খাতার দাম কত হবে, চারটি খাতার দাম পঞ্চাশকে আমরা চার দিয়ে গুণ করবো, অর্থাৎ একটি খাতার দাম হচ্ছে চারটি খাতার দাম চার গুণ হবে, স্বাভাবিক, সমান দুইশো টাকা। এই যে সিম্পল ম্যাথ আমরা ক্লাস টু থ্রিতে পড়ছি, ওইটা দিয়ে সাধারণত কি আমরা বৃত্তকলার ক্ষেত্রফল এবং বৃত্তচাপের দৈর্ঘ্য বের করবো। চলো, বৃত্তচাপ কি? আচ্ছা, বৃত্ত কি? বৃত্ত হচ্ছে যে গোলাকার জিনিসটা একটা কেন্দ্র থেকে চারিদিকে সমান দূরত্ব নিয়ে ঘুরবে, ওই গতিপথটা হচ্ছে কি বৃত্ত। বৃত্তের পরিধি কি? এই যে বাইরে যে রেখাটা ঘুরতেছে, এই যে ধরো এটা ঘুরতেছে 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 ঘুরে এসে এখানে আসছে, এই যে পুরো লাল অংশটা, লাল একটা বাঁকা রেখা, ওটা হচ্ছে কি বৃত্তের পরিধি। এই বৃত্তের পরিধি থেকে যদি আমি একটা অংশ কেটে নিই, কিভাবে কাটবো? একটা কেন্দ্র আছে, কেন্দ্র থেকে আমি দুইটা ব্যাসার্ধ আঁকবো, এই ব্যাসার্ধ দুইটা থিটা কোণ উৎপন্ন করে এই যে এই পার্টটুকু আমি নিছি, এই পার্টটুকু আমি নিছি, এটা হচ্ছে কি বৃত্তের চাপ। আবার এই পার্টটুকু কিন্তু চাপ, অর্থাৎ আমি যদি একটা চাপ তৈরি করি অটোমেটিকভাবে দুটো চাপ তৈরি হয়ে যাবে। আচ্ছা, এখন এখানে দেখো এই থিটা কোণটা, এই থিটা কোণ একটা বৃত্ত চাপ তৈরি করছে কি, এই যে হলুদ অংশটা, পুরা সবুজ অংশটা, মানে এই যে হলুদের পিছনে সবুজ অংশ আছে এবং বাকি যে সবুজ অংশটা আছে পুরোটা হচ্ছে কি বৃত্তের পরিধি, তার মধ্যে এই হলুদ অংশটা হচ্ছে কি বৃত্তের চাপ, এবং এই দৈর্ঘ্যটা আমরা বের করব। তার জন্য আমার কি এই কোণটা দেওয়া মানে দেওয়া থাকতে হবে। আচ্ছা, একটা ইনফরমেশন বলো, বৃত্তের মোট কোণ কত? তিনশো ষাট ডিগ্রি। বৃত্তের কেন্দ্রে টোটাল কত কোণ উৎপন্ন হয়? তিনশো ষাট ডিগ্রি। তো বৃত্তের কেন্দ্রে উৎপন্ন মোট কোণ তিনশো ষাট ডিগ্রি। তারপর বৃত্তের পরিধির দৈর্ঘ্য, পরিধির দৈর্ঘ্য কত? অর্থাৎ পুরো সবুজ অংশের লেন্থ, এটাকে যদি এই যে সবুজ অংশটা আছে, এই যে সবুজ পুরোটা আছে, এটাকে আমি এভাবে একটা লাইনে করে ফেলি, তার দৈর্ঘ্য কত হবে? Two into pi into R, মানে ব্যাসার্ধ যদি আর হয়, তা আমি ব্যাসার্ধ ধরে নিলাম হচ্ছে কত আর, এটা হচ্ছে কি আর, আর সমান ব্যাসার্ধ, তো টু পাই আর। তা আমি ঐকিক নিয়ম থেকে এখন কি বের করবো? যদি মানে আমাকে যদি কোয়েশ্চেন করে থিটা কোণ বিশিষ্ট যে বৃত্তচাপটা তৈরি হয়েছে, মানে থিটা কোণ বৃত্তের যে চাপটা তৈরি করবে তার দৈর্ঘ্য কত, আমি এই এই জিনিসটা ঐকিক নিয়ম দিয়ে বের করবো। তো শুরুতে আমাকে কি করতে হবে? একটির জন্য বের করতে হবে বা একের জন্য। চলো শুরু করি। তিনশো ষাট ডিগ্রি কোণের জন্য বৃত্তের বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তের পরিধির দৈর্ঘ্য, এই কথা, মানে পুরোটাকে আমি একটা চাপ ধরতে পারি যার কোণ হচ্ছে কত? তিনশো ষাট ডিগ্রি। বৃত্তের পরিধি দৈর্ঘ্য কত? টু পাই আর। তাহলে এক ডিগ্রি কোণের জন্য কত হবে? এক ডিগ্রি কোণের জন্য বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে? একের জন্য বের করলে আমি কি করি? ভাগ করি। বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে? Two pi r divided by three sixty, অর্থাৎ আমি লিখতে পারি pi r divided by one eighty, অর্থাৎ তিনশো ষাটকে যদি আমি দুই দিয়ে ভাগ করি একশো আশি আসবে। এটা হচ্ছে কি, যদি এই থিটা কোণটা এক ডিগ্রি হয় তাহলে ওই বৃত্তচাপটার দৈর্ঘ্য হবে pi into r into divide by একশো আশি। কিন্তু যদি থিটা কোণ হয়, সুতরাং থিটা কোণ এর জন্য বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্ত চাপের দৈর্ঘ্য কত হবে? এই যে একের জন্য যা পাইছি এটা হচ্ছে কি একের জন্য গুণ থিটা। এই যে পুরো পার্টটা আমি পাইছি এটা হচ্ছে কি বৃত্তচাপের দৈর্ঘ্য, এটা হচ্ছে বৃত্তচাপ এর দৈর্ঘ্য। ইজি না?
যে আমি জানি কি টোটাল কোণ তিনশো ষাট, টোটাল দৈর্ঘ্য টু পাই আর। তো তিনশো ষাটের জন্য যদি টু পাই আর হয় তাহলে থিটার জন্য কত হবে? ওই যেভাবে আমরা ঐকিক নিয়ম দিয়ে করছি, দশটা খাতার দাম যদি এত হয় আর চারটি খাতার দাম কত? দশটা থেকে একটা, একটা থেকে চারটা, তেমনি তিনশো ষাট থেকে এক, এক থেকে থিটা। তিনশো ষাটের জন্য টু পাই আর, একের জন্য টু পাই আরকে তিনশো ষাট দিয়ে ভাগ, তারপর কত পাবো? পাই আর বাই একশো আশি পাবো। এবং এটা হচ্ছে একটার জন্য, এক ডিগ্রির জন্য। তাহলে থিটার জন্য কত হবে? থিটা দিয়ে গুণ করতে হবে, এভাবে চলে আসবে। বুঝতে পারছো? এটা হচ্ছে আমার কি বৃত্তচাপের দৈর্ঘ্য। এবার আমরা বৃত্তকলার ক্ষেত্রফল বের করব। বৃত্তকলা কি? এই যে এইটা বৃত্তে একটা কি আছে, ক্ষেত্রফল আছে না? ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। এখন আমি যদি পুরোটা না নিই, পুরো বৃত্তের থেকে একটা অংশ কাট করে নিয়ে আসি, এবং এই কাট করার একটা নিয়ম আছে, আমি চাইলেই ধরো এই অংশটা এভাবে কাট করতে পারবো না, এভাবে কাট করলে আমি এটা দৈর্ঘ্য সহজে বের করতে পারবো না। আর এটাকে বৃত্তকলাও বলে না। বৃত্তকলা তাহলে কি বলবো? এই যে হলুদ অংশটাকে আমি বৃত্তকলা বলবো। এই যে বৃত্ত আছে, কেন্দ্র আছে, কেন্দ্র থেকে আমি কি করব? একটা ব্যাসার্ধ আঁকবো, তারপর থিটা কোণ নিয়ে আরো একটা ব্যাসার্ধ আঁকবো। এই যে দুটো ব্যাসার্ধ থিটা কোণ আছে এবং তারা একটা এরিয়া কে কি করছে, দখল করছে, এটা হচ্ছে আমার কি বৃত্তকলা। তাহলে যেহেতু এটা একটা রেখা না, এটা একটা নির্দিষ্ট একটা এরিয়া, একটা কি বলে এলাকা, তো এলাকার কি থাকে? ক্ষেত্রফল থাকে, এলাকা তো দৈর্ঘ্য থাকে না। তাই এই হলুদ অংশটা কি থাকবে? ক্ষেত্রফল থাকবে। ওই ক্ষেত্রফলটা আমি বের করবো। এই হলুদ অংশটা কি বলে? বৃত্তকলা। এই বৃত্তকলার ক্ষেত্রফল আমরা বের করবো। আচ্ছা, আমরা জানি কি টোটাল কোণ কত? মোট কোণ, এটা একটু আগে লিখলাম, মোট কোণ হচ্ছে, এটা কাটা, মোট কোণ তিনশো ষাট ডিগ্রি। তাহলে মোট ক্ষেত্রফল কত? মোট ক্ষেত্রফল মানে হচ্ছে কি বৃত্তের ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। আর কি? আর হচ্ছে ব্যাসার্ধ, কেন আর সমান ব্যাসার্ধ। অবশ্যই অঙ্ক করার ক্ষেত্রে খেয়াল রাখবা, অনেক সময় দেখা যাবে ব্যাস দেওয়া আছে, তোমার থেকে দুই দিয়ে ভাগ করে ব্যাসার্ধ আনতে হবে। ব্যাস হচ্ছে কি, এই যে এক মাথা থেকে কেন্দ্র দিয়ে আমি যদি সোজা অপর প্রান্তে চলে যাই, একটা সরলরেখা আঁকি, এইটার দৈর্ঘ্য হচ্ছে কি ব্যাস। যে কোনো ব্যাসের দৈর্ঘ্য সেম, মানে একটা বৃত্তের ব্যাস যতগুলোই হোক না কেন সবগুলো দৈর্ঘ্য সেম তো হবে, স্বাভাবিক। আর যে আমি যদি কেন্দ্র থেকে শুরু করে পরিধি পর্যন্ত আসি, তাহলে সেটা হচ্ছে কি ব্যাসার্ধ, অর্থাৎ ব্যাসের অর্ধেক। এটা মাথায় রাখতে হবে। আচ্ছা যাই হোক, তো এখন আমি ঐকিক নিয়ম থেকে বলতে পারবো কি তিনশো ষাট ডিগ্রি কোণের জন্য ক্ষেত্রফল Pi r square. তাহলে এক ডিগ্রি কোণের জন্য কত হবে? এক ডিগ্রি কোণের জন্য ক্ষেত্রফল হবে pi r square divide by three sixty, এটাই তো। তো তাহলে থিটা কোণের জন্য কত হবে? ওই কি নিয়ম অনুসারে কি একের জন্য যা অন্য কিছুর জন্য ওইটাকে দিয়ে গুণ করব। তো সুতরাং থিটা কোণের জন্য ক্ষেত্রফল হবে pi r square divide by three sixty into theta. এখন তুমি এটা সাজিয়ে লিখতে পারো যে pi r square theta by three sixty বা কিছু একটা এভাবে লিখতে পারো। এটা হচ্ছে কি আমার বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল কিভাবে বের করছি? আমরা টোটাল কোণ জানি, টোটাল ক্ষেত্রফল জানি, ওইখান থেকে এক ডিগ্রি কোণের জন্য বের করছি, তারপর থিটা কোণের জন্য বের করছি। তো আমার কিন্তু বৃত্তকলা বলতে হলে আমাকে কিন্তু কোণটা বলা লাগবে যে কত ডিগ্রি কোণ বৃত্তকলা উৎপন্ন করছে, নাহলে কিন্তু আমি বের করতে পারবো না, বুঝছো? তো আমার যদি কোণ দেওয়া থাকে তাহলে আমি বৃত্তকলার বৃত্তচাপ দুইটা বের করতে পারবো। এখন এটা আমরা দেখলাম ডিগ্রির ক্ষেত্রে, রেডিয়ানের ক্ষেত্রে কি হবে? যদি রেডিয়ান রেডিয়ান এককে থাকে তখন দেখো আমি সংক্ষেপে বলে দিচ্ছি, এই যে টোটাল কোণ হচ্ছে কত? টু পাই রেডিয়ান। তো টু পাই রেডিয়ান সমান কত? তিনশো ষাট ডিগ্রি। তো সুতরাং আমি বলতে পারবো কি এক রেডিয়ান সমান তিনশো ষাট divided by divided by two pi, অর্থাৎ কত? একশো আশি বাই পাই ডিগ্রি। এখান থেকে আমরা এই আবার এই যে দেখো রেডিয়ান থেকে ডিগ্রি, ডিগ্রি থেকে রেডিয়ান এভাবে কনভার্ট করতে পারবো। আমার শুধু জানতে হবে কি বৃত্তের টোটাল কোণ হচ্ছে কত? টু পাই রেডিয়ান অথবা থ্রি সিক্সটি ডিগ্রি। তার মানে টু পাই রেডিয়ান এবং থ্রি সিক্সটি ডিগ্রি সেম কথা, অর্থাৎ দুই টু ইন্টু পাই রেডিয়ান এবং তিনশো ষাট ডিগ্রি হচ্ছে সেম জিনিস, বৃত্তের বৃত্তের মাঝখানে উৎপন্ন টোটাল কোণ। তো ওইখান থেকে আমরা এক রেডিয়ান সমান পাই যাবো একশো আশি বাই পাই ডিগ্রি, ঠিক উল্টারও পাই যাবো। তো আচ্ছা এখন কাজের কথায় আসি। তো মোট কোণ টু পাই রেডিয়ান, আর তারপর হচ্ছে কি বক্ররেখার মোট দৈর্ঘ্য অর্থাৎ পরিসীমা হচ্ছে টু পাই আর। তো টু পাই এর জন্য যদি দৈর্ঘ্য টু পাই আর হয়, একের জন্য হবে আর, তার মানে এক রেডিয়ান কোণের জন্য এই থিটা সমান যদি এক রেডিয়ান হয়, এক রেডিয়ান হয় তাহলে বৃত্তচাপের দৈর্ঘ্য কত হবে? আহ ব্যাসার্ধের সমান হবে। সংজ্ঞাটা আসলে এরকমই যে বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে ওইটা হচ্ছে কি এক রেডিয়ান। আচ্ছা যাই হোক, তো একের জন্য যদি আর হয় তাহলে থিটার জন্য কত হবে? থিটা ইন্টু আর। কিন্তু এই যে থিটা ইন্টু আর, এটা হচ্ছে কি বৃত্তচাপের দৈর্ঘ্য। কখন? যখন থিটা হচ্ছে কি রেডিয়ান এককে, আর যদি ডিগ্রিতে হয় তখন কত? আর টোটাল হচ্ছে টু পাই আর ভাগ তিনশো ষাট ইন্টু থিটা, যখন এটা হচ্ছে কি ডিগ্রিতে। এটা একটু মাথায় রাখতে হবে, রেডিয়ানে কিন্তু ভিন্ন। রেডিয়ানে জাস্ট ব্যাসার্ধের সাথে রেডিয়ানটা গুণ করে দিলে আমি কি পেয়ে যাবো? বৃত্তচাপের দৈর্ঘ্য পেয়ে যাবো। তার মানে রেডিয়ান আরও ইজি। আচ্ছা যাই হোক, তাহলে এটা আমরা লিখে ফেললাম। এখানে আমি লিখে দিয়েছি, এই দেখো বৃত্তের কেন্দ্রে মোট উৎপন্ন কোণ বৃত্তচাপের তৈরি করা কোণের মান ইন্টু পরিসীমা, অর্থাৎ দুইটা কোণের অনুপাতকে আমি পরিসীমা দিয়ে গুণ করলে কি পেয়ে যাব? বৃত্তচাপ পেয়ে যাব। আর যদি জটিল লাগে তাহলে তুমি আগের কনসেপ্টটা দেখতে পারো, এটা জাস্ট আমি রেডিয়ানটা দেখাই দিচ্ছি। তারপর দেখো হচ্ছে কি যদি ক্ষেত্রফলের ক্ষেত্রেও সেম, টোটাল কোণ টু পাই রেডিয়ান আর টোটাল ক্ষেত্রফল পাই আর স্কয়ার, তাহলে ওই নিয়ম অনুসারে কি পাবো? টু পাই রেডিয়ান অর্থাৎ টোটাল কোণটা উৎপন্ন করে কত? বৃত্তের সমান ক্ষেত্রফল অর্থাৎ pi r square. Two pi যদি এত উৎপন্ন করে তাহলে এক কত হবে? Pi r square two pi দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ হচ্ছে কত? আর স্কয়ার বাই টু। তারপর যদি একের জন্য আর স্কয়ার বাই টু হয় তাহলে থিটার জন্য কত হবে? R square by two into theta. শেষ, এটা চলে আসছে। এই যে এখানেও সেম, বৃত্তের মোট কোণ মানে বৃত্তকলার বৃত্তকলা তৈরি করা কোণ ডিভাইডেড বাই বৃত্তের মোট কোণ, এই যে অনুপাতটা পাইছি এই অনুপাত থেকে অনুপাতকে যদি আমি ক্ষেত্রফল দিয়ে গুণ করি তাহলে কি পেয়ে যাবো? বৃত্তকলার ক্ষেত্রফল পেয়ে যাবো। তার মানে আমার মেইন হচ্ছে কি দুই জায়গায় অনুপাত, এখানে হচ্ছে কি দুইটা অনুপাত থিটা বাই কত? থিটা বাই বৃত্তের মোট কোণ ইন্টু পরিসীমা, আর এখানে হচ্ছে কি থিটা বাই মোট কোণ ইন্টু ক্ষেত্রফল। যখন আমার ক্ষেত্রফল বের করা লাগবে তখন আমি ক্ষেত্রফল দিয়ে গুণ করবো, যখন আমার দৈর্ঘ্য বের করা লাগবে তখন আমি দৈর্ঘ্য দিয়ে দৈর্ঘ্য দিয়ে গুণ করবো। কিন্তু সাথে গুণ থাকবে কি এই যে অনুপাত। আর যদি এই জিনিসটা আমি না বুঝো যে আমি অনুপাত দিয়ে বলছি তাও সমস্যা নেই, আমরা কোনটা দেখবো? আমরা একেবারে ইজিটা দেখবো, এটা হচ্ছে মনে রাখতে পারবা আর আজীবন তোমার কি সূত্র ভুল হবে না। এই দুইটা মনে রাখবা, আবার দেখবা, তাহলে কি ভালোভাবে তুমি আনসার করতে পারবা বা এটা কোনোদিনও ভুলবা না যদি মনে রাখো। আর যদি তোমার যদি আরো একটু এক্সট্রা দেখার ইচ্ছা করে তাহলে এই পার্টটুকু দেখবা।